তো হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো জায়গাটা দেখো, পুরো সে মামা সেই। এখান দিয়ে হাঁটলে প্রচুর বাতাস, প্রচুর। আর জায়গাটাতে আসলে মামা কি যে বলবো, সেই একটা জায়গা, সেই। ভাই, তুমি যদি কখনো আমার সাথে আসো অথবা আমার সাথে দেখা হয়, ভাই, তুমি এই জায়গায় আসতে মিস করো না ভাই। এত সুন্দর একটা নিরিবিলি জায়গা, যেটাতে প্রচুর বাতাস আর আনন্দ তো আছে। এত সুন্দর সুন্দর জায়গাতে আবার ভালো লাগবে না, এটা কি হয়? কি সুন্দর দেখো, ওই যে দেখো, যেন আমরা আফ্রিকার জঙ্গলে চলে এসেছি, পাহাড়ি এলাকার মতো। কত সুন্দর জায়গাগুলো, দেখলেই মানে পরানটা জুড়িয়ে যায়। দেখো জায়গাগুলো দেখো তুমি ভাই, মানে ভাই তুমি হাইটা হাইটা শেষ করতে পারবা না, অনেক লম্বা রাস্তাটা। মানুষও হাঁটাচলা করে, ওই সামনে মানুষ যাচ্ছে। জায়গাটা আসলেই অনেক সুন্দর। তো আমি এখন কাজে চলে যাব, বেশি সামনে বাড়াতে পারবো না। তো ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো আমি সব সময় দোয়া করি। তো আসসালামু আলাইকুম, গুড বাই।